রাজনৈতিক দলগুলোর কাছে জুলাই সনদের সমন্বিত খসড়া পাঠিয়েছে জাতীয় ঐকমত্য কমিশন। খসড়ায় মোট তিনটি ভাগ রয়েছে। প্রথম অংশে রয়েছে এই সনদের পটভূমি, দ্বিতীয় অংশে রয়েছে ছয়টি সংস্কার কমিশনের যেসব প্রস্তাবে ঐক্যমত্য ও সিদ্ধান্ত হয়েছে এমন চুরাশিটি প্রস্তাব। এর মধ্যে কোন প্রস্তাবে কতটি দল একমত হয়েছে এবং কোন কোন দলের ভিন্নমত আছে তাও উল্লেখ করা হয়েছে। আর তৃতীয় অংশে আছে সনদ বাস্তবায়নের আট দফা অঙ্গীকারনামা।
এত কষ্ট করে, এত সময় ব্যয় করে, এত নির্বিচার প্রচেষ্টার মাধ্যমে এই একটা চার্টার সৃষ্টি করা হয়েছে, জুলাই ন্যাশনাল চার্টার। এটা যদি একটা আইনি ভিত্তি না হয় এবং এটা যদি বাস্তবায়িত না হয়, তাহলে তো এটা পুরোটাই পণ্ডশ্রম হবে। তো আমরা ওই গাইডেন্স আমরা পাওয়ার চেষ্টা করছি আমাদের আইনজ্ঞদের কাছ থেকে।
এখন পর্যন্ত ঐকমত্য কমিশনের এগুলি হচ্ছে প্রস্তাবিত আসলে পদ্ধতি আর কি, এটা তাদের আকাঙ্ক্ষা। এখন এই আকাঙ্ক্ষা কতটা আসলে আইনসম্মত হবে, বিধিসম্মত হবে, সেইটা আসলে তারা একদিকে এক্সপার্টদের সাথে কথা বলছেন, আবার আরেকদিকে রাজনৈতিক দলগুলির সাথেও কথা বলার কথা। এবং আমরা সবাই যে এগুলি নিয়ে একমত হয়ে আছি বিষয়টা এরকম না।
আট দফা অঙ্গীকারনামায় জুলাই সনদকে নতুন রাজনৈতিক বন্দোবস্তের দলিল হিসেবে আখ্যা দেওয়া হয়েছে। সনদের যে কোনো বিধান, প্রস্তাব ও সুপারিশের ব্যাখ্যায় চূড়ান্ত মীমাংসার এখতিয়ার সুপ্রিম কোর্টের আপিল বিভাগের ওপর ন্যস্ত থাকবে। আরও বলা হয়েছে, বিদ্যমান সংবিধান এবং আইনে যাই থাকুক না কেন জুলাই সনদ প্রাধান্য পাবে। সনদের বৈধতা, প্রয়োজনীয়তা ও জারির কর্তৃত্ব সম্পর্কেও আদালতে কোনো প্রশ্ন তোলা যাবে না, যাকে অযৌক্তিক বলছেন আইন বিশেষজ্ঞরা।
Section nine of Civil Procedure Code বলছে, এখানে কোনো আইন দ্বারা আদালতের জুরিসডিকশনকে কার্টেল করা হয়েছে, সেখানেও অ্যাগ্রিভড পারসন কোর্টে গিয়ে বলতে পারে যে my lord, যেটা করা হয়েছে সেটা অ্যাকর্ডিং টু ল হয়েছে কিনা এবং আমার fundamental right ruptured violation infringed হয়েছে কিনা আপনার দেখার রাইট আছে। এবং এইসব ক্ষেত্রে রিট ইভেন তো সিভিল কোর্টে স্যুট can permit, মানে এগুলো করা যাবে।
আরেকটা যেটা বলা হচ্ছে যে এটাকে সংবিধানের উপরে স্থান দিতে হবে। তবে এখানে একটু সমস্যা হলো যে সংবিধান হলো সর্বোচ্চ আইন, তখন যদি সংবিধান যদি সর্বোচ্চ আইন না থাকে আর তার উপরে যদি এই জুলাই ডিক্লারেশন বা জুলাই সনদ যেটাই হয়, তাহলে কিন্তু আর সংবিধান সংবিধানের মর্যাদা থাকবে না। তো ঠিক আছে, হলো আমাদের জুলাই ডিক্লারেশনটাই আমাদের সর্বোচ্চ সংবিধান হবে। আমরা এইসব নতুন জিনিস আবিষ্কার করছি, করতেই পারি, অসুবিধা কি? দুনিয়ায় কেউ করে নাই বলে আমরা যে করতে পারবো না এমন তো কোনো বাধ্যবাধকতা নাই।
সেজন্য জুলাই সনদকে আইনি ভিত্তি দেয়া এবং এর বাস্তবায়নের পদ্ধতি কী হতে পারে তা নিয়ে বিশেষজ্ঞদের সঙ্গে আলোচনা চালিয়ে যাচ্ছে ঐক্যমত্য কমিশন। আগামী সপ্তাহে বাস্তবায়নের পদ্ধতি নিয়ে রাজনৈতিক দলগুলোর সঙ্গেও আলোচনার পরিকল্পনা রয়েছে কমিশনের। বাস্তবায়নের পদ্ধতি চূড়ান্ত হওয়ার পর সব দল সই করার মধ্য দিয়ে চূড়ান্ত রূপ পাবে জুলাই জাতীয় সনদ।
এগুলোর ব্যাপারে আরো পরিষ্কার হবো আমাদের আমাদের সকলের, এবং আমরা আমাদের এক্সপার্টদের থেকে গাইডেন্স পাবো। একটু অপেক্ষা করতে হবে। এটা একটা আমাদের জাতীয় জীবনে একটা গুরুত্বপূর্ণ সন্ধিক্ষণ এবং এতে অনেকগুলো গুরুত্বপূর্ণ কাজ হয়েছে এবং এটা বাস্তবে প্রতিফলিত হওয়া দরকার।
আরো কিছু তর্ক বিতর্ক হয়তো হবে, কিন্তু বাংলাদেশে যারা আন্দোলনটা করছিল তারা ন্যূনতম কিছু বিষয়ে একমত হবে শেষ পর্যন্ত, এবং এটার ভবিষ্যৎ এই একমত হওয়ার সাথে এবং এইটাকে আইনসম্মত করার ভেতর দিয়ে নিশ্চিত হবে। সেই প্রাপ্তিটা কম হইতে পারে, ছোট হইতে পারে, কিন্তু কিছু না কিছু আসলে এইবারকার এই আন্দোলন এবং এই ঐকমত্যের ভেতর দিয়ে অর্জন করবে যাবে।
এদিকে জুলাই সনদের খসড়ায় কিছু বিষয়ে অসামঞ্জস্য রয়েছে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাহ উদ্দিন আহমদ। সতেরোই আগস্ট একটি বেসরকারি টেলিভিশন চ্যানেলকে দেওয়া সাক্ষাৎকারে তিনি বলেন, সনদে কিছু বিষয় সঠিকভাবে উপস্থাপিত হয়নি। খসড়া পর্যালোচনা করে আগামী বিশ আগস্টের মধ্যে মতামত জানাবে বিএনপি।